সম্মানিত উপদেষ্টা আসিফ, আমি তাকে বলতে চাই যে ছোট ভাই, তোমার বয়স অনেক কম, তুমি যে সকল কথাবার্তা বলছো, সাকিবকে তুমি নিরাপত্তা দেওয়া মানে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দেওয়া একই কায়দা। তুমি যদি সাকিবকে নিরাপত্তা দাও, তাহলে মাশরাফি তোমার কি ক্ষতি করেছিল? মাশরাফির যারা বাড়িঘরে অগ্নিসংযোগ করেছে, তাদেরকেও তো তুমি আইনের আওতায় আনা উচিত ছিল। মাশরাফি আওয়ামী লীগের এমপি ছিল, ঠিক আছে, কিন্তু মাশরাফি তো সাকিবের মতন উচ্ছৃঙ্খল, বখাটে একজন ব্যক্তি ছিল না। তুমি সাকিবকে নিরাপত্তা দেওয়া মানে বাংলাদেশকে, আমি মনে করি, অনিরাপত্তাহীনতা জনগণ ভুগতেছে। যে সকল জনগণ এখনো নিরাপত্তাহীনতা ভুগতেছে, তাদের নিরাপত্তা নিয়ে ভাবো। সাকিব বাংলাদেশের জন্য কিছু করেনি, ভবিষ্যতেও করবে না, বরং সাকিব একজন জুয়াড়ি, এর চেয়ে বেশি কিছু বলার নেই আমার। বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল লোক আছে, তাদেরকে দিয়ে যেরকম আমরা আলোর একটি মুখ দেখতে চেয়েছিলাম, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কেন জানি মনে হচ্ছে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা তাদের সাথে ঘোরাফেরা করছে, তাদের ভিতরেই প্রবেশ করছে। এবং যারা উপদেষ্টারা আছেন, বেশ কিছু উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটি প্রক্রিয়া অব্যাহত রেখেছেন। যেমন আপনার ক্রিকেটার সাকিবুল হাসানকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য যে একটি প্রেস ব্রিফিং বা যে একটি বক্তব্য প্রদান করেছেন।